দেখছি বল, হ্যাঁ চলছে খেলা। বিবাহিত দল এবার তারপর দেখা যাক নিয়ন্ত্রণ এখানে কিন্তু মাঠে পিছলে পড়ে বলটি আর দেখা যাক গোলের পাশে থ্রোয়িং এখানে। হ্যাঁ, বিবাহিত দলের নিয়ন্ত্রণে বল।
দেখতে পাচ্ছেন গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, একটি গোল হয়ে গেল। খেলার দুই দুই মিনিটের মতো একটি গোল হয়ে গেল।
খেলার শুরুতে বিবাহিত দল এক গোলে, বিবাহিত দল এক গোলে জিতে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জয়লাভ, বিবাহিত দলের জয়লাভ, তারা আনন্দতে উল্লাস করতেছে।
আজকের খেলায় আজকের খেলায় প্রথমার্ধের দশ মিনিটের মাথায় দশ মিনিটের মাথায় বিবাহিত দল এক গোলে এক গোলে থ্রোয়িং, গোল কিন্তু হওয়ার
একটি গোল এই মুহূর্তে হয়ে গেল।
তোলা দেখা তাহলে আমি
অবিবাহিত দল ফ্রি কিক পেয়েছেন, হয় কিনা। ও এম এমিলিয়ানো মার্টিনেজের মতো বলটি, দেখা যাক। হ্যাঁ, বলটি ক্লিয়ার হয়ে গেছে।
এ কে রে মাঠের ভেতর তুই রে ভাই?
এখানে দেখতে পাচ্ছেন গোলকিপারকে পরাস্ত করে আর একটি গোল হয়ে গেল।
আবার একটি গোল হয়ে গেল। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলায় খেলা
বিবাহিত দল দুই শূন্য গোলে এগিয়ে গেল। অবিবাহিত দল কিন্তু এখনো একটাও গোল করতে পারেনি।
উপভোগ করছেন বিবাহিত দল বনাম অবিবাহিত দল খেলায়।
সবারই আনন্দ উল্লাসে ভরে যাচ্ছে।
এই মুহূর্তে ফলাফল বিবাহিত দল দল এদের মধ্যে কে জয়ী হয় এবং পুরস্কার হিসেবে থাকছে একটি মেরা। যারা খেলায় অবিবাহিত দলের গোলটি গোলকিপার তার গ্লোভসে জড়িয়ে নিলেন। দেখা যাক বলটি অবিবাহিত দলের নিয়ন্ত্রণে, হ্যাঁ বলটি ক্লিয়ার করে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন।
মাথা টান দাও মেয়ে।
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু অফসাইড। ফ্রি কিক বিবাহিত দলের নিয়ন্ত্রণে।
অফ সাইডের আছে উনি খেলেনি আগের অফ সাইড।
প্লেয়ার এক প্লেয়ার বা
থ্রোয়িং অবিবাহিত দলের অনুকূলে।
ওরা নিম্ন পাঁচটা ম্যান উঠি।
আমার তো হবে না গো। তুই নামিস না দালাল বাড়া আমি দোকান বাড়া শহর থেকে ফাট।
অফসাইড।
খেলা না।
গোল হওয়ার সম্ভব তো শোধ করতে পারে তাদের জয়ের খাতায়। না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু এক অবিবাহিত দলের অনুকূলেই থাকছে, কিন্তু গোল হচ্ছে না।
এ কর নাম তো কে রাব্বি মারলো না কর না গেল।
অফ সাইড।
মাঝখানে চলে আসছে ফ্রি কিক বিবাহিত দলের অনুকূলে গোলের সামনে। দেখা যাক, বলটি বার অতিক্রম করে বারের উপর দিয়ে মাঠের বাইরে। না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোলকি বলটি এই মুহূর্তে আমাদের খেলা কর্নার কিক।
অবিবাহিত দলের নিয়ন্ত্রণে বল, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার এবং গোল হয়নি।
অবিবাহিত দল দুই গোলে হেরেছে। আজকের খেলায় দেখতে পাচ্ছেন আমাদের বিবাহিত দলের গোলকিপার খুব চমৎকার গোল ধরে।
বলটি গোলকিপার তার গোল একটু ধরে তোলো, তার কি সমস্যা হলো একটু দেখো, মনে হয় সম্ভবত মাথায় আঘাত পেয়েছে। চলে গেল বাজ পাখির গ্লাভসে। বাজ পাখি এই মুহূর্তে বল ছুড়ে মারলেন, দেখা যাক কিনা, দেখা যাক এই মুহূর্তে না, বাজ পাখি বলটি ক্লিয়ার করে দিলেন। কর্নারের কর্নারের মাধ্যমে বাজ পাখি বলটি ক্লিয়ার করে দিলেন। Corner, corner kick,
এ নিচে খেলা হচ্ছে না।
corner kick অবিবাহিত দলের অনুকূলে। কর্নার কিন্তু এ যাবৎ পর্যন্ত চারটি কর্নার মেরেছে, কিন্তু একটিতে গোল আসেনি। দেখা যাক এবার কি হয়, কিন্তু না, অফসাইড ধরেছেন বল, তারপরেও গোলকি কিন্তু বল বুকে জড়িয়ে নিয়েছেন। আজকে কিন্তু বিবাহিত প্রথমার্ধের খেলা, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। খেলার ফলাফল এই মুহূর্তে গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, অফসাইড হয়েছে। আসলে আমি বুঝতে পারতেছি না অবিবাহিত দল বারবার কেন অফসাইড হচ্ছে, বারবার কেন আর অফসাইড হচ্ছে। আজকে বিশ বছরের ইতিহাস তারা কি একবারই নষ্ট করে ফেললো? ওরে বাপ রে বাপ, আজকে কিন্তু বিবাহিত দল চাঙ্গা মনে খেলছে এবং দুই গোলে এগিয়ে আছে।
এই মেলি পায় না।
তারা বল মারতেছে কিন্তু চলে যাচ্ছে এদিক ওদিক, তাদের পায়ের কোনো লিমিটই আজকে পাচ্ছি না খুঁজে।
দুই গোল খেয়েছে অবিবাহিত দল, দুই গোল খেয়েছে অবিবাহিত দল। তারপরে এখন আর তারা আর খেলতে পারছে না।
কি হলো রে?
বিশ বছর ধরে বল খেলানো রে, খালি গোল খাইয়ে আনো। আজকে
এ মেলন মেলন
আমরা আছি তার সম্ভাবনা কিন্তু না।
না, মেলন একবার বস্তায় হাত পা লড়িচ্ছে না।
এখন কিন্তু খেলার শেষ প্রান্তে আর চার মিনিট খেলা আছে। দেখা যাক এই চার মিনিটের মধ্যে তারা কোনো জয় ফিরে আনতে পারে কিনা। আর চার মিনিট খেলা আছে, হতে চলেছে। আরেকটি গোলের সম্ভাবনা ছিল কিন্তু না। খেলা শেষ, খেলা শেষ। আজকের বিবাহিত দল দুই শূন্য দুই গোলে জয়ী হলো এবং তাদেরকে পুরস্কার হিসেবে দেওয়া হবে একটি মেড়া। দেখতে পাচ্ছেন আমরা একটি মেড়া, মেড়াটি তোমরা নিয়ে মাঠে প্রবেশ করো। ছেলে ফেলে মেড়াটি দড়ি খুলে মাঠে প্রবেশ করাও এবং বিবাহিত দলের হাতে আমরা এই মুহূর্তে তুলে দেব। খুব অবিবাহিত দলের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা কিন্তু বিশ বছরের ঐতিহ্য ধরে রাখতে পারলে না।
এইমাত্র খেলা শেষ হলো। আজকের খেলায় ফলাফল বিবাহিত দল দুই এবং অবিবাহিত দল শূন্য গোলে
আজকের খেলা দেখতে পাচ্ছেন দর্শক, মাঠে কিন্তু আমাদের ভেড়া, আজকে কিন্তু ভেড়া দিয়ে গেল, মাঠে কিন্তু ভেড়া নিয়ে হইচই হচ্ছে।
তারা হেরেছে।
ভেড়াটি এই মুহূর্তে বিবাহিত দলের হাতে তুলে দেওয়া হবে।
এবং এই এখন পুরস্কার হিসেবে যে আমাদের ভেড়াটি ছিল সেটা বিবাহিত দলের হাতে তুলে দেওয়া হবে।
অবিবাহিত দল কিন্তু একবারে আজকে ঠান্ডা।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলা কিন্তু খুব বিবাহিত দল খুব চমৎকার খেলা উপহার দিয়েছে আমাদের।
এই অবিবাহিত লোকজন তোমরা সান্ত্বনা করো।
আমিও বিবাহিত দলের একজন বিবাহিত দলের একজন সমর্থক।
খেলা মাঠে নামার আগে বিবাহিত লোকজন আমাকে বলছিল যে বিশ বছরের ইতিহাস তোমরা তো টেনে আসতেই যা, এবার একটা সুযোগ দাও, সেই সুযোগ এবার দিল, দিয়ে দিল।
তো দেখতে পাচ্ছেন অবিবাহিত দলের এখানে কান্নার ভাব বোঝা যাচ্ছে, তারা হেরে যে কিন্তু বক বক অন্য কিছু বক বকি করছে।
মন খারাপ করো না তোমরা, সামনে বার আবার সময় আছে, সমস্যা নেই।
তো আপনারা গুজবে কান দেবেন না।
এটা একটা সুযোগ চাইতে সেই সুযোগ দিল, সমস্যা নেই।
আমরা এখন পুরস্কার তুলে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের
গোল গোল খাওয়ার পর অনেক বকাবকি করে, এই কোনো তা কোনো সাকান্ন, কিন্তু আসলে কথা আছে একটা, নাচতে না জানলে উঠোন পাকা।
মেলাটি সামনে আনা হয়েছে।
আসলে ওরা পারেই না বলবে কি, আসলে ওরা পারেই না বলবে কি।
এখানে আমাদের গ্রামের বড় ভাইয়েরা, চাচারা যারা আছেন তারা সবাই কিন্তু পুরস্কার তুলে দেওয়ার জন্য সামনে আসছেন এবং আমি খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা সবাই পুরস্কার নেওয়ার জন্য সামনে চলে এসো, তোমাদের হাতে এখন পুরস্কার তুলে দেওয়া হবে।
এই মুহূর্তে আমি বিবাহিত দলের দৃষ্টি আকর্ষণ করছি, যে খেলোয়াড়রা আছে তোমরা মঞ্চের সামনে চলে আসো। আর তোমাদের তোমাদের ভেড়াটি তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তোমরা সাইড হয়ে দাঁড়াও, তোমরা সাইডে দাঁড়াও, ছেলে পেলেতে সাইড করে দাও।
দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা আস্তে আস্তে এখানে জড়ো হচ্ছে পুরস্কারটি হাতে নেওয়ার জন্য।
এখানে একটু ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
তো আজকের খেলা মোটামুটি খুব সুন্দর ভালো হয়েছে।
বিবাহিত দলের হাতে এই মুহূর্তে খেলা ভেড়াটি তুলে দেওয়া হবে।
এ যাবৎ পর্যন্ত বিশ বছর ধরে বিবাহিত দলেরা জিততে পারে না, সেই খেলায় আজকে আমরা বিবাহিত দলেরা জিতেছি।
দেখা যাক এইদিকে, তোমরা এইদিকে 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 লাইন হও, এইদিকে লাইন হও।
তো দেখতে পাচ্ছেন মেলা, এই মেলাটি খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হবে।
হ্যাঁ,
খেলোয়াড়রা সব আমাদের সামনে চলে এসেছে এবং আমাদের বড় ভাইয়েরা আমাদের বড়
এই মুহূর্তে ভেড়াটি বিবাহিতের হাতে তুলে দিচ্ছেন।
আরে ভাই দেখি দাঁড়াও বারে ছবি তুলি।
ভাইয়েরা মেলাটি তাদের হাতে তুলে দিচ্ছেন।
কাকু না সরেন ছবি তুলি।
দেখতে পাচ্ছেন
এ দেখি সব।
সবাই ছবি নেওয়ার জন্য এক সাথে দাঁড়িয়েছে এবং তাদের হাতে
সব সব একটু ছবি তুলে নাও।
এ
বিবাহিত
এখন
ভেড়া।
দলের পুরস্কারটি।
মেলাটি তুলে দেওয়া হচ্ছে।
বসো বসো,
আর একটি খেলোয়াড় চলে আসলো, সে এখন মেলাটি তুলে নিল, হাতে তুলে নেওয়ার জন্য আরেকটি খেলোয়াড় বের হলো।
গোলকিপার তুমি সামনে চলে এসো।
দেখতে পাচ্ছেন এখানে এই তো তাদের হাতে পুরস্কারটি তুলে দেওয়া হলো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।